পরিস্থিতি যতই খারাপ হোক না কেন, একজন স্ত্রী কখনোই হঠাৎ করে স্বামীকে ছেড়ে যায় না। ছেড়ে যাওয়ার পিছনে লুকিয়ে থাকে অনেক কারণ, যা আজ আমি এই ভিডিওতে বলবো। ভিডিওটি শেষ পর্যন্ত শুনেন। কিন্তু আজ আমি এমন তিনটি জায়গার কথা বলবো যেখানে বারবার আঘাত পেলে একজন স্ত্রী চুপচাপ বদলে যেতে শুরু করে। সে তখন চিৎকার করে না, ঝগড়া করে না, কিন্তু ভেতরে ভেতরে সিদ্ধান্ত নিয়ে ফেলে, আর না। এই ভিডিওটা শেষ না দেখলে আপনি হয়তো বুঝতেই পারবেন না আপনার সংসারে সমস্যাটা ঠিক কোথায়। অংশ মাইনাস এক, সম্মানের জায়গা। একজন স্ত্রীর কাছে সবচেয়ে বড় চাওয়া হলো সম্মান। টাকা কম থাকলেও চলবে, কষ্ট থাকলেও চলবে, কিন্তু যদি সে অনুভব করে এই মানুষটা আমাকে হালকাভাবে নেয়, তখন তার মন ভাঙতে শুরু করে। বারবার কথা কেটে দেওয়া, তার মতামতকে গুরুত্ব না দেওয়া, অন্যের সামনে ছোট করা, এই জিনিসগুলো একদিনে সংসার ভাঙে না, কিন্তু ধীরে ধীরে ভালোবাসাকে মেরে ফেলে। অংশ মাইনাস দুই, অবহেলা। অনেক স্বামী বলে, আমি তো কিছুই করি না, খারাপ কিছু না। কিন্তু সমস্যা এখানেই। স্ত্রী কথা বলতে চাইলে মোবাইল দেখা, ব্যস্ত থাকার অজুহাত, মনোযোগ না দেওয়া, এইগুলো সরাসরি আঘাত। একসময় সে আর কিছু বলতে চায় না, কারণ সে বুঝে ফেলে আমার কথা শোনার মানুষ এই ঘরে নেই। সেই দিন থেকেই সে মানসিকভাবে দূরে সরে যায়। অংশ মাইনাস তিন, নিরাপত্তার অনুভূতি। একজন স্ত্রী চায় তার স্বামী তার পাশে থাকবে, সমস্যায়, কষ্টে, ভয় পেলে সে যেন বলতে পারে আমি আছি। কিন্তু যখন স্ত্রী দেখে স্বামী সব সময় অন্যদের কথা শোনে, তার অনুভূতিকে গুরুত্ব দেয় না, তখন তার ভেতরে ভয় জন্মায়। এই ভয় থেকে জন্ম নেয় দূরত্ব। গুরুত্বপূর্ণ সত্য কথা মনোযোগ দিতে শুনেন। একটা কথা মনে রাখবেন, স্ত্রী যখন অভিযোগ করা বন্ধ করে দেয়, ঝগড়া করা বন্ধ করে দেয়, তখন সে আর লড়াই করছে না, সে তখন সিদ্ধান্ত নিচ্ছে অন্য কিছু, যা আপনি কল্পনা করতে পারেননি। এখন বলবো সমাধানের কথা। যদি এখনো আপনার স্ত্রী আপনার সঙ্গে থাকে, কথা বলে, অভিযোগ করে, তাহলে আপনি ভাগ্যবান, কারণ এখনো ফেরানোর সুযোগ আছে। সম্মান দিন, শুনুন, ভরসা দিন। এই তিনটা জিনিস অনেক বড় সমস্যাও ঠিক করে দেয়। শেষ কথা, এই ভিডিওটা সব স্বামীর শোনা উচিত, কারণ সংসার ভাঙে হঠাৎ না, ভাঙে ধীরে ধীরে। আপনি যদি চান আপনার সংসারটা বাঁচুক, এই কথাগুলো মনে রাখুন।
ভিডিওটা ভালো লাগলে নিজের মতো করে ভাববেন, আর এমন বাস্তব কথা জানতে চ্যানেলটি সঙ্গে রাখবেন আর একটি লাইক করে দিবেন। খোদা হাফেজ।